আসসালামু আলাইকুম, welcome টাংগাইল হাইওয়ে 8 লেন্থ আমরা ধরে আমরা এখন আজকে চলে যাব টাংগাইল মহেড়া পুলিশ ট্রেনিং সেন্টার। এই পুলিশ ট্রেনিং সেন্টার যেন এখন মানুষের বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে। এখানে মানুষের প্রচুর আনাগোনা, প্রচুর ভিড়। এখন আমি আছি টাঙ্গাইল পুলিশ ট্রেনিং সেন্টারের মূল ফটকে বা গেটে। এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করে ভিতরে চলে যাব। এটি হচ্ছে ভিতরের অংশ। এখানে রয়েছে আপনার দৃষ্টিনন্দন সব পাহাড়ি এবং রাজাদের যে প্রসাদ, সেগুলো প্রসাদ বলা হয়। এখানে বিল্ডিং সব দৃষ্টিনন্দন সব বিল্ডিং এবং রয়েছে প্রচুর মানুষের সমাগম। এটি পুলিশ সেন্টার হলেও এখন এটি বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। আপনার সব বয়সী মানুষ, সব বয়সী বাচ্চা, বয়স্ক, সব ধরনের মানুষের একটি সুন্দর একটি পরিবেশের চলাফেরা, নিরাপদ কেন্দ্রস্থল এটি হচ্ছে। আপনার মন খুলে আপনি হাঁটতে পারবেন, কথা বলতে পারবেন। আপনার পার্সোনাল মানুষের সাথেও কিন্তু এখানে খুব ভালোভাবে আপনি ঘোরাফেরা করতে পারবেন, অনেক আনন্দ এনজয় করতে পারবেন। আছে ফুড প্লেস, আছে আপনার বিভিন্ন বাহারি ধরনের দোকান, বিভিন্ন খেলনা সামগ্রী আছে, সুন্দর সুন্দর সব বাহারি বিল্ডিং। আর এখানে রয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে আকর্ষণীয় হচ্ছে এখানে বাহারি ধরনের মাছ। এটি মানুষকে সবথেকে বেশি আকর্ষণ করে এই মাছের ফোয়াটি। এটি অনেক বড় একটি পুকুর। আপনার যে কোনো প্রাইভেটভাবে আপনি এখানে নিশ্চিন্তে আপনি ঘোরাফেরা করতে পারেন। এটি হচ্ছে একটি অবমুক্ত এবং 100% নিরাপদ, যেহেতু এখানে পুলিশ ট্রেনিং সেন্টার, এখানে কোনো বাড়তি কোনো ঝামেলা নেই। আর আপনার এখানে কিন্তু মনোরম একটা দেখেন মাছের খেলা। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে মাছেদের খেলা। আপনি মুড়ি যে কোনো কিছু খাবার দিলে তারা খুব আগ্রহ সুন্দর করে তারা খেতে আসে। এটি হচ্ছে এখানকার সবথেকে বড় আকর্ষণ মাছের। এখানে খুব দৃষ্টিনন্দন একটি পরিবেশ, অনেক সুন্দর একটি পরিবেশ। আমাদের এখানে বিকেলের সময় পাস করা এবং অন্যান্য অনেক কিছুই এখানে আপনার দেখতে পারবেন। এবং পরবর্তী ভিডিওতে আমি আপনাদের অনেক সুন্দর এবং অনেক গুরুত্বপূর্ণ অনেক আপনাদের স্থাপনা দেখাবো। আজকের জন্য আমার ভিডিওতে এই পর্যন্তই। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Graam-Binodon চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।